সাপের ছোবলে মৃত্যু হল এক মহিলার সোমবার সকালে ঘটনাটি ঘটেছে রাজগঞ্জের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের মনুয়াগঞ্জ এলাকায় মহিলার নাম মিনাবালা রায় বয়স চল্লিশ বছর পরিবার সূত্রে জানা গিয়েছে মনুয়াগঞ্জের দরেন রায়ের স্ত্রী মিনাবালা রায় স্থানীয় হরিহর প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলের রান্না করতেন আজ সকাল দশটা নাগাদ ঘরের মধ্যে পুজো দিচ্ছিলেন সেই সময় একটি গোখরো সাপ মহিলার পায়ে ছবল মারে সঙ্গে সঙ্গে তাকে স্থানীয় গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা ও হাসপাতালে নিয়ে যাওয়ার পথে ঢুলে পড়েন মহিলা মেডিকেলের কর্তব্যরত চিকিৎসকেরা মহিলাকে মৃত বলে ঘোষণা করেন এমন ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার ও প্রতিবেশীদের মধ্যে বনটা পূজা টুজা করে মানে বাড়াবে স্কুলে যাবে তারপরে যে পূজার নিচে ওখানে পোকাটা ফট করে বাড়ায় পায়ে ঠোকা মারে দিল। ঠোকা মারা দেওয়ার পরে তো ওই ব্যথা হ্যাঁ তারপর পাঁচ দশ মিনিট পরে তো হসপিটালে নিয়ে গেল ওখান থেকে মকরণী হসপিটাল থেকে এফআর করলো মেডিকেলে মেডিকেলে রাস্তা জাম ছিল জাম পরেই মানে একটু লেটে ঢোকার পরেই হসপিটাল গেটের সামনেই মানে মানে জীবন ইয়ে চলে গেলো কি নাম ওনার নাম মিনা রায় বস পঁয়তাল্লিশ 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 ওটা গাছ ওটাকে ধরে নিয়ে গেছে বাড়িতে ওনার এক ছেলে আছে স্বামী আছে আর উনি তিনজন আর উনি কত প্রাইমারি স্কুলের রান্না বান্না এটা মনুয়াগঞ্জ আমার নাম অরুণ রায় পূজা দিতে গেছে গেছিলো তা পূজা যা দেওয়ার সময় আর কি না নাকি নিতে গেছিল নেওয়ার পরে ও বাস ভিতরে তো পাকার মতন ঠাকুর ঘোড়ার ইয়ে আছিল তো তার মানে পাকার ভিতরে সাপটা ছিল পোকাটা ছাপা বাইর হয়ে আসছিলো আর পরে কী জানি আনতে গেছিলো বাস কামুটিছে পায়ে নিয়ে গিয়েছে মগরাডাঙি মগরাডাঙিতে বান টান খুলে দিয়েছে সব ঠিক আছে তারপরে মেডিকেলে পাঠাই দিয়েছে এফআই করে দিয়েছে যাও ৰাস্তাই জামছিল এক হস্পিটেল ৰাস্তা ঘাটাই